মুসা যখন বিপদগ্রস্ত হয়ে গেল, যখন তার প্রাণনাশ হওয়ার সম্মুখীন হয়ে গেল, পয়গম্বর মুসা নীল নদের পারে দাঁড়িয়া, লোহিত সাগরের পারে দাঁড়াইয়া আমি আল্লাহকে যখন একটা বার ডাক দিয়েছিল, রব্বি আল্লাহ রব্বি আল্লাহ বলিয়া, দুনিয়ার মানুষ পয়গম্বর মুসার ডাকের পাপ বা জবাব দেয় নাই, কিন্তু আমি আল্লাহ ভুলি না। আরে আল্লাহ আল্লাহ, এ আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানেরা, যেদিনকে আমার আপনার মৃত্যুর সময় এসে যাবে, যেদিন আমি আপনি কবরের যাত্রী হয়ে যাব, ওই দিনকে বিবি ডাইনের বসে থাকবে, মা বসে থাকবে, বাবা বসে থাকবে, বেটা শীতানে বসিয়া থাকবে। হঠাৎ করিয়া বায়ু পাখিটা আমার বায়ু পাখিটা উড়িয়া যাবে। ডাইনের মুড়া থেকে বেটাও কোনো কথা বলবে না, বিটিও কোনো কথা বলবে না, স্ত্রী কথা বলবে না, সকলেই আমাকে সাজাইয়া গুজাইয়া কাপড়ের কাপড় দিয়া জড়াইয়া জানাজা পড়াইয়া খাটনির মধ্যে উঠাইয়া তাড়াতাড়ি করিয়া আমাকে ঘর থেকে বের করিয়া দিবা। বাবা, সব আমার পর হইয়া যাবে, আমার আল্লাহ পর হবে না, সব আমার পর হয়ে যাবে। কে পর হবে না? আল্লাহ ডাক দেয়া বলবে, আমার মহাব্বতের বান্দা ওই দিনকার রাত্রির বেলা ইশার নামাজে দুই ফোঁটা চোখের পানি ফেলিয়া ডাক দিয়েছিলে, সব মানুষ ঘুমাইয়া গেল, সব মানুষ বিছানায় চড়িয়া গেল, আর তুমি যাইয়া সাইফুল ইসলাম সিরাজের অজের মাহফিলের মধ্যে বসিয়াছিলা। ওই দিনকার কথা আমি ভুলি নাই রে বান্দা, একটা কথা স্মরণ করো, এই যে তাকাইয়া দেখো, তোমার বিবি তোমাকে খাটের পাট থেকে নামাইয়া দিল, তোমার বেটা তোমাকে বাড়ির থেকে বের করিয়া দিল, তোমার বাবা তোমার মা তোমাকে তাড়াতাড়ি করিয়া কবরের ব্যবস্থা করিয়া দিল। এ আমার বান্দা, ওরা তোমাকে বাড়ির থেকে বের করিয়া দেয়, আর আমি আল্লাহ তোমার জন্য আর একটা নতুন ঘর সাজাইয়া রাখলাম। কর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ তোমায় ভুলি না। আল্লাহ, ওরা তোমাকে বাড়ির থেকে বের করে দিছে, আর আমি আল্লাহ তোমার জন্য নতুন একটা বাড়ি সাজাইয়া রাখছি। এরই নামই তো হলো আল্লাহ। দুনিয়ার ঘর আর সেই ঘর কিন্তু এক না। দুনিয়ার ঘরের মধ্যে খুঁটি আছে, ওখানে বন্ধুরা আমার ফেরাস আছে, বিছানা আছে, ল্যাপটপের ব্যবস্থা আছে, খাটের ব্যবস্থা আছে, কাঠের ব্যবস্থা আছে, বাবা আয়নার ব্যবস্থা আছে, কিন্তু এমন একটা ঘর তোমাকে আমি দেব যেই ঘরের কোনো খুঁটি না। এ আমার মহাব্বতের বান্দা, ওই ঘর এমন একটা ঘর হবে, ঘরের মধ্যে তুমি যখন দাঁড়াইয়া যাইবা চতুর্দিক থেকে তোমার চেহারাটা ভাসিয়ে আসবে। ওই ঘরের মধ্যে বাড়তি কোনো আয়না লাগবে না, কোনো আসবাবপত্রের ব্যবস্থা লাগবে না, কোনো কিছুর দরকার হবে না। আর হুরগিলে মান দিয়া কি তোমার জীবনভর আমি আজীবন পর্যন্ত হুরগিলাম তোমার হুরগিলে মান তোমার খেদমতের জন্য নিযুক্ত করিয়া দিব। এ আমার মহাব্বতের বান্দা, ওই ঘরের মধ্যে তোমাকে যেদিনকে আমি পাঠাইয়া দিব, ওই দিন থেকে তোমার পেশাব পায়খানা দুনিয়ার হাজত সব তোমাকে উঠাইয়া নেওয়া হবে। তোমার মৃত্যু পর্যন্ত হবে না, মৃত্যু কখনো স্পর্শ করিবে না। ওই জায়গায় তোমার কোনো রোগ হবে না, কোনো ব্যাধি হবে না, মাথা ব্যথা করবে না, ওই জায়গায় তোমার জ্বর আসবে না, ওই জায়গায় তোমার ক্ষুধা লাগবে না, ওই জায়গায় তোমার কোনো ক্লান্তি থাকবে না, ওই জায়গায় কোনো তোমার ঘাম ঝরবে না, ওই জায়গায় কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তোমার আল্লাহ। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, আল্লাহ পাক ডাক দেয় বলেন, মুসা, মুসা যখন দুর্দিনে পড়িয়া গেল, মুসা যখন বিপদগ্রস্ত হয়ে গেল, লোহিত সাগরের কিনারায় পৌঁছিয়া গেল, ওই সময় আমি যদি মুসাকে রক্ষা না করতাম, মুসার বাঁচার কায়দা ছিল না। ছিল? মুসাকে যদি আমি হেফাজত না করতাম, মুসার বাঁচার কায়দা ছিল না। আমি তখন বললাম, মুসাকে ডাক দেয়া বললাম, কি বলতেছিলাম? আল্লাহ বলতেছেন, ওয়া আওহাইনা ইলা মুসা আনিদরিবি আসাকাল বাহরা ফানফালাকা। এ মুসা, তোমার যে হাতের একটা লাঠি আছে, বলে হ্যাঁ, বলে যেমন তুমি নীল নদের পর লাঠি দিয়ে আঘাত করিয়াছিলা, এবার লোহিত সাগরের উপর ওই লাঠি দিয়ে তুমি আঘাত করতে থাকো। ও মুসা, মুসা ডাক দেখায়, আল্লাহ আঘাত করলে কি হবে? বলে এই সময় প্রশ্নের সময় না, এই জায়গায় প্রশ্নের জবাব দেওয়ার টাইম তোমার হাতে নাই। তোমার ফেরাউন রক্ত পিপাসিত ফেরাউন তোমার পিছনে, এখন তোমার প্রশ্ন করার সময় না, তুমি কাজ করতে থাকো। তোমার কাজ হলো বাড়ি দেওয়া, আমার কাজ হলো ব্যবস্থা করা। ও মুসা, তুমি বুঝবা না। এখন ব্যাপারটা শুধু আমার, তুমি বাড়ি দাও, খেলাবো আমি। খেলাবে কে? জোরে বলেন। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানেরাম, পয়গম্বর মুসা যখন হাতের লাঠি যখন পানির পার স্পর্শ করলেন, আঘাত করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম মাযহারির মধ্যে লেখেন বাবা, কামুস গ্রন্থকার লেখেন, এ আমার মহাব্বতের বাবা হাওয়াতিফুল জান্নাহ নামক গ্রন্থের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আম্বারুল আজকিয়া বিহায়াতি আম্বিয়া নামক কিতাবের মধ্যে বন্ধুরা আমার জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এ আমার বন্ধু, আমার ভাই জানেরাম, মাদারিজুন নবুয়াতের মধ্যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন বাবা, যে পয়গম্বর মুসা যখন হাতের লাঠি দ্বারা বাড়ি দিল, 6 লক্ষ 6.5 লক্ষ মানুষ মুসার সঙ্গে ছিল। 6.5 লক্ষ বাহিনীর মধ্যে বাবা 12টা গোত্রের মানুষ ছিল। একটা বাড়ি আঘাত মারছিল পানির উপর পয়গম্বর মুসা। একটা বাড়ির কারণে বাবা ওই বন্ধুরা আমার লোহিত সাগরের মধ্যে বাবা বন্ধুরা আমার পাশাপাশি 12টা রাস্তা হয়ে গেল। এ আমার মহাব্বতের বাবা আমার ভাইজানেরা, 12টা রাস্তা হয়ে গেল। এই রাস্তার দুই পাশ দিয়ে বন্ধুরা আমার পানি পাঁচিলের মতন দাঁড়িয়ে গেল। আল্লাহ ডাক দেয়, মুসা দেরি কইরো না। আল্লাহ, ও মুসা এবার দেরি করো না। মুসা কয়, আল্লাহ এত গভীর পানি যদি দুই মোড়া থেকে চাপ দেয় আমরা মারা যাব। ভয় আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? মানুষ যখন তার ভয় আছে। কিছু মানুষ বলে না আমি হাম, আমি দুনিয়ার মানুষকে পরোয়া করি না, কিন্তু ও কিন্তু মশার কাছে কাবু। কি ঠিক না ঠিক? সাধারণ একটা মশা, ওর কাছে একজন মানুষ কাবু, মশার ভয়ে। কিটা নাই? মশার ভয়ে প্রতি রাতে 6 টাকা 6.5 টাকা কয়েলের দাম। ও বাবা হাম, তুমি কাহুকে দেখে ভয় করো না, তুমি কয়েল বিছাও, তুমি মশা টানাও। এই জন্য বলেন খুলিকল ইনসানু জয়ীফা। আল্লাহ বলতেছেন আমি মানুষকে অত্যন্ত দুর্বল করিয়া পয়দা করছি, কিন্তু যদিও মানুষ দুর্বল হয় কিন্তু অত্যন্ত জেদি, বুঝিবে না। যদিও দুর্বল কিন্তু কি কথা বোঝেন নাই, মানুষ অত্যন্ত কি জেদি। সাধারণ ফকির ভিক্ষা করে খায়, ও যদি কখনো গরম হয় কয় আমাকে চিনিস, বলে কি বলে না? আসলে কি আমরা ওকে চিনি না? কন্ত কি ভাবো মানুষ মনে মনে, ভাবো মানুষ মনে মনে, আমি কে বা হই, আমার মধ্যে আমি রইয়া কেমনে কথা কইয়া। আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে বাজান না আল্লাহ আল্লাহ আল্লাহ। 6 লক্ষ গোর সওয়ারি ছিল বাজান। গোড়া লাল ছিল না কালো ছিল? কালো ছিল। ফেরাউন যে গোড়ার পর বন্ধুরা আমার সোয়ার হয়েছিল, এই গোড়াটাও কালো ছিল বাজান। এই কালো গোড়ার পর সোয়ার হয়েছে। এ আমার মহাব্বতের বাজানেরা, নীল নদের নিকটবর্তী যখন পৌঁছিয়া যাইতেছে, পয়গম্বর মুসা ডাক দেবেন, আল্লাহ এখন কি করব? আল্লাহ ডাক দেখে, মুসা রে, এখন প্রশ্নের সময় না, এখন তুমি তাড়াতাড়ি করিয়া সাগরের মধ্যে নামিয়া পড়ো, এই রাস্তা দিয়ে তুমি নামিয়া পড়ো। 12টা গোত্রের মানুষ 12টা রাস্তা দিয়ে নামিয়া পড়লো। পয়গম্বর মুসাকে, আল্লাহ এক রাস্তা আর এক রাস্তার মানুষকে দেখা যায় না, আমরা ভয় পাইতেছি। আল্লাহ ডাক দেখায়, মুসা, 12টা রাস্তার মাঝে মাঝে আমি জান্নাত সেটিং করিয়া দিলাম, এক এক রাস্তার মানুষ আর এক রাস্তার মানুষকে দেখবে, ভয়ের কারণ রবে না। আল্লাহ, এক রাস্তার মানুষ আর এক রাস্তার মানুষকে দেখবে, সেজন্য আমি পানির ভিতরে কি করলাম, মাঝে মাঝে 12টা রাস্তার মধ্যে জানালা সেটিং করে দিলাম। বন্ধুরা আমার, 12টা রাস্তার মানুষ যেন 12টা রাস্তার মানুষকে দেখতে পারে, কথোপকথন করতে করে নীলনদ পার হইতে পারে। ফায়সালা কার?